বৃষ্টির কারণে এক নতুন টাইমে শুরু হচ্ছে কলকাতা ও রাজস্থানের মধ্যে ভয়ঙ্কর ম্যাচ, যেখানে আজ মুখোমুখি হতে চলেছে কলকাতা ও রাজস্থান, যেখানে প্রচণ্ড বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে বর্তমান সময়ে রাজস্থানে। তাই কিন্তু আজকের এই ম্যাচটি এক নতুন টাইমে শুরু হতে চলেছে, যেখানে এক নতুন টাইমে টস হবে আর টস হওয়ার পনেরো মিনিট পর কিন্তু ম্যাচ শুরু করে দেওয়া হবে বলে শোনা গিয়েছে। আজকের এই দুর্ধর্ষ ম্যাচ কলকাতা ও রাজস্থানের মধ্যে, যেখানে যেখানে প্রচণ্ড বৃষ্টি কিন্তু হচ্ছে বর্তমান সময়ে রাজস্থানে, যেখানে এই ম্যাচটি শুরু হতে পারে রাত্রি দশটা থেকে বলে শোনা গিয়েছে, যেখানে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এই ম্যাচে টস হতে পারে বলে শোনা গেল ইতিমধ্যেই, যেখানে লাইভ আপডেটে কিন্তু এটিই শোনা গিয়েছে যে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে টস হতে পারে এবং দশটা বেজে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে খেলা শুরু হতে পারে, কিংবা পুরোপুরি খাঁটি দশটার সময়ও ম্যাচ শুরু করতে পারে বলে শোনা গিয়েছে। তবে তারই আগে যদি আবহাওয়া ঠিক হয়ে যায় তাহলে তারই আগেই কিন্তু ম্যাচ শুরু হবে বলে শোনা গিয়েছে। তবে একটি টাইমের আপডেট পাওয়া গিয়েছে, সেটি হচ্ছে যে নটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের টস হবে এবং দশটা বেজে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে খেলা শুরু হবে বলে শোনা গিয়েছে। এবং যদি কোনো মতে বৃষ্টি ছাড়ে না দশটা পর্যন্ত, তাহলে ম্যাচকে বাতিল করে দেওয়া হবে এবং এক এক পয়েন্ট করে দিয়ে দেওয়া হবে এই দুই দলকে, রাজস্থান ও কলকাতাকে। যেখানে রাজস্থান রয়্যালের জন্য এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এই ম্যাচটি যদি তারা জিতে তাহলে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে তারা কিন্তু আইপিএল দু হাজার চব্বিশ শেষ করবে, না হয় কিন্তু হায়দ্রাবাদ পৌঁছে যাবে নম্বর দুইয়ে। তাই এই হচ্ছে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে এটি এই শোনা গিয়েছে যে দশটার মধ্যে ম্যাচ শুরু হতে পারে, নটা পঁয়তাল্লিশ মিনিটে টস হতে পারে এই ম্যাচে। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment করুন। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।